পুরী ধামে বিদুর বিদুর জগন্নাথকে ভোজন করালেন। তো পুরী ধামে স্বর্গদ্বারের কাছে একটা স্থান আছে, সেটাকে বিদুর চট বলা হয়। তো সেখানে জগন্নাথের একজন ভক্ত থাকতেন। তো বিশ্বাস করা হয়ে থাকে যে তিনি দ্বাপর যুগের একজন মহান ভক্ত ছিলেন বিদুর, সে বিদুরের অবতার ছিলেন। তো যখন কৃষ্ণ পাণ্ডবগণের সাথে দূত হয়ে দুর্যোধনের কাছে গিয়েছিলেন, তার কাছে পাণ্ডবদেরকে পাঁচটি গ্রাম দিতে বলেছিলেন। কৃষ্ণ গিয়েছিলেন না যে দুর্যোধনদেরকে বলতে ধৃতরাষ্ট্রের কাছে যে ওদেরকে পাঁচটা গ্রাম দিয়ে দাও। তো সেই সময় কিন্তু তখন তো শুনলো না, তারপরে তো যুদ্ধ হলো। তো সেই সময় কৃষ্ণ বিদুরের গৃহেই থাকতেন, বিদুরের গৃহে বাস করতেন। তো বিদুর সেই সময় কৃষ্ণকে ওই খুদের অন্ন আর শাক নিবেদন করে খাওয়াতেন। তো বিদুর যখন কৃষ্ণকে প্রেম শ্রদ্ধা সহকারে শাক অন্ন প্রদান করতেন, কৃষ্ণ সেই সুন্দর আনন্দ সহকারে সেই প্রসাদ গ্রহণ করতেন। বলে না, বিদুরের ঘরে শাক, কলার খোসা এসব ভগবান খুব আনন্দ সহকারে খেতেন। তো দুর্যোধনের ছাপ্পান্ন ভোগ ভগবান খেতেন না। তো এই এই যে বিদুর যে ভগবানের প্রতি তার যে ভালোবাসা, ভগবানের প্রতি যে সেবার মনোভাব এবং বিদুরের প্রতি যে ভগবানের অপার কৃপা অনুভব করেই আনন্দে পুলকিত হতেন। তো কৃষ্ণ কলিযুগে পুরীধামে দারু ব্রহ্ম জগন্নাথ রূপে প্রকাশ করেন নিজেকে, এই কৃষ্ণই। তার এই রূপে প্রতিদিন ছাপ্পান্ন রকমের অন্ন ব্যঞ্জনাদি ভোগ গ্রহণ হতো। তো পুরীতে বিদুর আবির্ভূত হন সেই পদ ভোজন করানোর জন্য। যে যেই বিদুর যে এসছিলেন সেই বিদুরই আবার জগন্নাথ পুরীতে আবির্ভূত হন অবতার রূপে, সে কি ভগবানকে সে ছাপ্পান্ন ভোগকে ছাপ্পান্ন ভোগ অফার করার জন্য। তিনি স্বর্গদ্বারের কাছে একটা ছোট্ট কুটির নির্মাণ করে সেখানে থাকতেন এবং তার বিগ্রহের বিগ্রহ সমূহ নির্মাণ করেন। তো বিদুর কি করতেন, খুদ দিয়ে পিঠে প্রস্তুত করতেন। খুদ চাল আছে না, চালের যে খুদ বলে, যেটা মানে যোগ খাওয়ার যোগ্য নয়, একদম খুদে চাল যেটা ছোট ছোট, সেটা দিয়ে খুব সুন্দর করে পিঠে প্রস্তুত করতেন এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে খুব ভক্তি সহকারে নিবেদন করতেন। এভাবে বিদুর প্রতিদিন তার প্রভুকে তার পিঠে নিবেদন করতেন এবং মহাসুখে প্রভু সেটা গ্রহণ করতেন। তো জগন্নাথ মন্দিরে একটা প্রথা রয়েছে। কি প্রথা? যে পূজারী যখন ভগবানকে কিছু নিবেদন করে, যারা পান্ডা পূজারী, তারা কি করে, তাদের হাতের তালুতে একটু জল নেয়, যেটাকে আচমন করার জল নেয় এবং মন্ত্র উচ্চারণ করে। আর হাতের তালুতে জলটা নেয় যখন, তখন সেখানে ভগবানের প্রতিবিম্ব বা ছায়ামূর্তি দর্শন করে। যখনই সেটা দর্শন করবে, সাথে সাথে সেই জলটা আবার সেই ভগবানের ভোগ্য বস্তুর উপর ছড়িয়ে দিতে হবে, মানে যেসব ভোগগুলো জিনিসের উপরে। তখনই বোঝা বুঝতে হবে যে ভোগটা প্রভুর দ্বারা গৃহীত হয়েছে। জলে ভগবানের দর্শন পেতে হবে জগন্নাথের, আর সেই জলটা ওই যেসব ভগবানকে অফার করা হয়েছে তার উপর ছড়িয়ে দিতে হবে, তাহলেই ভগবান সেটা গ্রহণ করবেন। এটাই হচ্ছে রিচুয়ালস জগন্নাথ পুরীর। তো যদি পূজারীর ওই তালুতে যদি হাতের তালুতে যদি জগন্নাথের ছবি না দেখা যায়, তাহলে সেটা কিন্তু বুঝতে হবে যে ভগবানের ভোগ নিবেদনে কোনো ত্রুটি রয়েছে, মানে সেটা সেদিন আর ভোগ হবে না। তো এইরকম কি হয়েছে, তা প্রভু কর্তৃক ওই ভোগ গৃহীত হয়নি বলে সেগুলিকে অশুদ্ধ ধরা হবে যদি কোনোদিন পূজারীর তালুতে যদি জলে ভগবানের প্রতিরূপ না হয়, তাহলে সেদিন কি হবে, তৎক্ষণাৎ সমস্ত প্রসাদ কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে রন্ধন করে আবার ভোগ লাগাতে হবে। মানে খুব নিয়ম জগন্নাথ পুরীর যে ভোগে, আর এটাই নিয়ম যে ভগবান সত্যি গ্রহণ করেন সেটা ওখানে সেরকম ভাবে ওদের রিচুয়ালস আছে। তো যখন বিদুর প্রভুকে ভোগ নিবেদন করতেন তখন জগন্নাথ মন্দিরে তার ভোজ্য দ্রব্য গ্রহণের পরিবর্তে বিদুরের গৃহে ভোজন করতে আসতেন। যখন জগন্নাথকে ভোগ লাগানো হতো, জগন্নাথ কি করতেন, মন্দির থেকে বেরিয়ে এসে বিদুরের গৃহে স্বর্গদ্বারের পাশে যে ছোট্ট কুটিরে, ওখানে চলে আসতেন ভোগ খেতে, ওই পিঠে এত সুন্দর সুন্দর আইটেম বানিয়ে দিতেন খুদের চাল দিয়ে। তো সেই জন্য একদিন পূজারী তার হাতের তালুতে দেখছে, আরে জগন্নাথের ছায়ামূর্তি প্রতিবিম্ব আসছে না, খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারপরে কি হলো, উড়িষ্যার রাজা ছিল সেই সময় স্বর্ণকেশরী, সাথে সাথে যা কিছু হতো, কিছুই একটা উল্টোপাল্টা হলে সাথে সাথে রাজার কাছে খবর পৌঁছে যেত। রাজার দায়িত্ব ছিল জগন্নাথের সেবার যেন কোনো রকমের একটু হলেও যেন কোনো রকমের প্রবলেম না হয়। তো সেই সাথে সাথে রাজার খবর পেয়ে গেলেন স্বর্ণকেশরী রাজা। শুনে শুনে খুব বিচলিত হয়ে পড়লেন রাজা যে এটা তো খুবই অন্যায় ব্যাপার, কেন এরকম হচ্ছে। সমস্ত রাজ্যের রাজপণ্ডিতদের দিয়ে পরামর্শ করলেন যে কেউ বুঝতে পারছে না যে এটা কারণটা কি, কেন ভগবান প্রসাদ গ্রহণ করছেন না, কেন ভগবানের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না পান্ডার হাতে, মানে পূজারী পান্ডার কাছে। পুরীধামে সকল অধিবাসীগণ ভাবতে লাগলেন যে তাদের কি কোনো মহাবিপদ আসছে। তো এই রকম করে পুরীধামে কি হলো, তখন মূলক দাস নামে একজন ভক্ত বাস করতেন। তিনি জগন্নাথের একজন মহান ভক্ত ছিলেন। তিনি জগন্নাথের মহাপ্রসাদ ব্যতীত কিছুই গ্রহণ করতেন না। তো এক তিনি কি করেছেন, যখন সবসময় প্রতিদিন মহাপ্রসাদ পেতেন, আর অন্য কিছু পেতেন না। তো জগন্নাথের যে কয়দিন পর পর ভোগ লাগছে না, সব প্রসাদ নষ্ট হয়ে যাচ্ছে, তো এই জন্য জগন্নাথের ভোগ আর পাওয়া যাচ্ছে না। তো সে কি করলেন, মূলক দাস কি করছেন, ভোজ আর ভোজন করতে পারছেন না কোনো কারণে। তখন মন্দিরে কাউকে আর প্রসাদ দেওয়া যাচ্ছে না। কয়েকদিন ধরে উপবাসে কাটাচ্ছেন। তারপর ধীরে ধীরে তিনি ওই মূলক দাসদের তার শরীর খুব দুর্বল হয়ে গেল, রোগা হয়ে গেলেন, শীর্ণকায় হয়ে গেলেন। দিনের পর দিন এত বেশি শরীর খারাপ হতে লাগলো যে, কারণ কি তিনি প্রসাদ ছাড়া কিছুই খেতেন না, প্রসাদ পাচ্ছেন না, আর জগন্নাথের ভোগই লাগছে না। জগন্নাথ তখন মূলক দাসের অবস্থা জানতে পারলেন, যে তার প্রতি খুব করুণা পরায়ণ হলেন যে আমার ভক্ত তো খেতে পাচ্ছে না, কারণ আমি যেহেতু গ্রহণ করছি না, প্রসাদ হচ্ছে না। প্রভু তখন কেন মন্দিরে ভোগ গ্রহণ করছে না তার কারণ প্রকাশের ইচ্ছা করলেন, যে কেন তিনি গ্রহণ করছেন না সেটা তো জানাতে হবে তার ভক্তকে, নাহলে ভক্ত সেটা ভুল বুঝছে ভগবানের জন্য। তো একদিন স্বপ্নে মূলক দাসকে তিনি দর্শন করালেন যে স্বর্গদ্বারের কাছে আমার একজন ভক্ত আছে, সে খুদের অন্ন দিয়ে খুব সুন্দর পিঠা তৈরি করে আর আমাকে নিবেদন করে, আমি সেই জন্য প্রতিদিন মন্দিরের ভোগ গ্রহণ না করে ওই ভক্তের কুটিরে গিয়ে সেখানে ভোজন করতে যাই। সেই জন্যই পূজারী তালুতে ভগবানের যে মূর্তির বিগ্রহ প্রতিবিম্বিত হচ্ছে না। তো মূলক দাস সেই স্বপ্নটা পেয়ে সাথে সাথে মন্দিরের সেবকগণকে যা দেখেছেন সব বললেন মন্দিরে এসে। যে তখন মূলক দাসের কথা সত্য মনে করে পূজারীগণ কি করলেন, স্বর্গদ্বারের কাছে গেলেন যে সত্যি কিনা দেখি তো, যাচাই করে দেখি কে ওখানে থাকে। তখন দেখছেন কি একটা তুলসী বৃক্ষের কাছে দেখছেন বিদুরকে দেখতে পেলেন যে বিদুর রয়েছে ওখানে। তিনি সেখানে খুদের তৈরি তিনটে পিঠে তৈরি করেছেন, একটা জগন্নাথের জন্য, একটা বলদেবের জন্য, একটা সুভদ্রা মহারানীর জন্য। তো পূজারীগণ বিদুরের সেই প্রগাঢ় ভক্তি দেখে খুবই খুশি হলেন এবং মন্দিরে ফিরে তারা পরের দিন ওই খুদ দিয়ে তৈরি তিনটে পিঠে তাদের সমস্ত ছাপ্পান্ন ভোগের সঙ্গে নিবেদন করলেন। ওই তিনটে পিঠেকে নিয়ে এসে তারা তখন নিবেদন করলেন। যখন পূজারী তার হাতের তালুতে জল দিয়ে প্রভুর প্রতিবিম্ব দেখতে চাইলেন, তখন প্রভু তখন আবির্ভূত হলেন। তখন জগন্নাথ দর্শন দিলেন ওই খুদের পিঠের জন্য, যে এখানে ভোগ লাগিয়েছে ওই পূজাটা, তা ভগবান প্রসাদ গ্রহণ করতে আর যায়নি ওইখানে, এখানেই তো পেয়ে যাচ্ছি। এইভাবেই বোঝা গেল যে ভগবান জগন্নাথদেব গ্রহণ করেছেন সেদিন প্রসাদ। তো প্রত্যেকেই তা দর্শন করে এত খুশি হলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তখন সেই রাজা স্বর্ণকেশীকে খবর দেওয়া হলো, তিনিও খুব খুশি হলেন যে চলো ভগবান প্রসাদ গ্রহণ করেছে, কতদিন ধরে ভগবান ভোগ গ্রহণ করছেন না মন্দিরে, কত বড় অনর্থ। রাজা তখন বিদুরকে দর্শনের জন্য স্বর্গদ্বারের কাছে গেলেন। রাজা নিজে গেলেন যে সেই পরম ভক্তকে আমাকে দর্শন করতে যেতে হবে। আর ততদিনে কিন্তু বিদুর ততক্ষণে অন্তরিত হয়ে গেছেন, ভ্যানিশ হয়ে গেছেন, চলে গেছেন। কেবল সেই শূন্য কুটিরটাই রয়েছে, আর ওখানে একটা তুলসী বৃক্ষ ছিল, তুলসী বৃক্ষটা রয়েছে। যেহেতু মূলক দাস বিদুরের ভোগ নিবেদনের সত্যটা প্রকাশ করেছিল, ওই মূলক দাস যে ভক্ত, সেজন্য রাজা বললেন যে কুটিরটা মূলক দাসকে দিয়ে দিলেন, বললেন তুমি এখানে থেকে থাকো। আর মূলক দাস সেই কুটিরে শেষ নিঃশ্বাস পর্যন্ত সেখানে ওই কুটিরেই থাকতেন এবং প্রভুর সেবাতে তিনি নিরন্তর নিরত থাকতেন। এবং বিদুরের যে কুটিরটা ছিল সেই স্থানটাকে বিদুর চট বলে বা মূলক চেউয়া। ভক্তগণ বিদুরের পিঠা আস্বাদন করার জন্য স্থানে আগমন করেন। জগন্নাথ মন্দিরের পূজারীগণ এখনো এখনো বর্তমানে প্রতিদিন ওই খুদে অন্ন দিয়ে তৈরি তিনটে পিঠে প্রভুকে নিবেদন করে থাকেন। এই পিঠেকে বলা হয় শুয়োর পিঠা। এই পিঠা এখনো ভোগ লাগে, তিনটে পিসই লাগে জগন্নাথের জন্য, বলদেবের জন্য আর সুভদ্রা মহারানীর জন্য, যেটা কিনা আহ করে গিয়েছিল যে বিদুর, সেই সেম করেই করা হয় এখনো।